সুন্দরবনের লাক্সারিয়াস বিলাসবহুল এসি এমভি দ্য ওয়েভ জাহাজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Sundarban দুই রাত তিন দিন ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ করে ঘুরে বেড়াতে পারেন সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। আপনার Sundarban ভ্রমণ যাত্রা শুরু হবে কোথা থেকে, এমভি দ্য ওয়েভ জাহাজে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে, এই শিপের রুমগুলো কেমন, সুন্দরবনের দুই রাত তিন দিন ট্যুর প্যাকেজে কি কি থাকছে, কোন কোন জায়গায় আপনারা ঘুরে বেড়াবেন, Sundarban ভ্রমণে যাওয়ার আগে আপনার কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত, Sundarban ভ্রমণে আপনাদের কত টাকা খরচ হবে, বাচ্চাদের জন্য আমাদের কি ধরনের পলিসি রয়েছে, আপনার Sundarban ভ্রমণের জন্য কিভাবে ট্যুর প্যাকেজ বুকিং করবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। Adventure Mind Tour and Travel দীর্ঘদিন যাবৎ সুন্দরবন ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে সুন্দরবনের বিলাসবহুল লাক্সারিয়াস এসি শিপ থেকে শুরু করে নন এসি শিপের সব ধরনের ট্যুর প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। Adventure mind YouTube channel ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন এক নজরে দেখে আসা যাক এই শিপে কোন কোন জায়গায় আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। টপ ফ্লোরের এক পাশে রয়েছে সকল ফ্যাসিলিটিস সহ একটি conference cum dining room. Dining রুমে একসাথে আপনারা ছিয়াত্তর জন বসে মিটিং করতে পারবেন, মুভি দেখতে পারবেন, গান বাজনা ও বিনোদন করতে পারবেন। পাশাপাশি এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করবেন। পুরো ডাইনিং রুমটি এসি করা, তাই রিল্যাক্সে এখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন এবং এই ডাইনিং রুমে বসেই আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য চব্বিশ ঘন্টা চা কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনে রাতে যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। সুন্দরবনের খাবার দাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয় থাকে। তিনটা মেন খাবারের পাশাপাশি দুইটা হালকা নাস্তা পেয়ে যাবেন এবং Sundarban ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো একটি রাতে আমরা বারবিকিউর আয়োজন করে থাকি। ডাইনিং রুমের পেছনে রয়েছে খুবই চমৎকার একটি সুইমিং পুল। জাহাজ চলাকালীন সময়ে সুইমিং করতে করতে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন।
টপ ফ্লোরের একদম সামনের দিকটাতেই রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে এই শিপটি পরিচালনা করা হয়। মাস্টার কন্ট্রোল রুমের সামনে একটা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা দাঁড়িয়ে বা বসে আড্ডা দিতে পারবেন। এই জাহাজে মোট তিরিশটি লাক্সারিয়াস ক্যাবিন রয়েছে। এই শিপে আপনারা একসাথে ছিয়াত্তর জন ভ্রমণ করতে পারবেন। চলুন জেনে আসা যাক এই শিপে কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে একটি এসি রয়েছে, একটি টেলিভিশন রয়েছে, একটি সেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটি ওয়াশরুম রয়েছে। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা রুমগুলো বুকিং করতে পারেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবনের এই জাহাজের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন দেখে আসা যাক ওয়ান পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমগুলো। এই রুমে একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে একজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি টেলিভিশন রয়েছে, একটি সেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। সুন্দরবন ভ্রমণের লাক্সারিয়াস এই শিপের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা এই রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন জেনে আসা যাক থ্রি পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের টু পার্সন বেড এবং একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। নিচের যে বেড রয়েছে এটি হচ্ছে টু পার্সন বেড, আর উপরে যে বেড রয়েছে এটি হচ্ছে ওয়ান পার্সন বেড। এই রুমের সাথে একটি এসি রয়েছে, একটি টেলিভিশন রয়েছে, একটি সেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ একটি ওয়াশরুম রয়েছে। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপের রুম বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা এই রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণে এই জাহাজের রুমগুলো বুকিং করতে পারবেন।
এই শিপে আপনার ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য একটি প্লেগ্রাউন্ড জোন রয়েছে, নামাজ আদায় করার জন্য আলাদা একটি জায়গা রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, এই শিপে একটি ডক্টর রুম রয়েছে, যেখানে আসলে আপনার প্রয়োজনীয় ঔষধ পেয়ে যাবেন এবং এমার্জেন্সি সিচুয়েশনে এখানে অক্সিজেনের ব্যবস্থাও রয়েছে। এবারে আমরা সুন্দরবন ট্যুর প্যাকেজ সম্বন্ধে একটু আলোচনা করার চেষ্টা করব। সুন্দরবন ভ্রমণ সাধারণত খুলনা সুন্দরবন খুলনা দুই রাত তিন দিনের হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটার মধ্যে সুন্দরবনগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিসই খুলনায় অ্যাভেলেবেল রয়েছে। সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমরা দুই ধরনের রুট প্ল্যান করে থাকি। প্রথম রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtali sea beach, tiger point, Hiran পয়েন্টে গভীর অরণ্যের ট্রেকিং, দুবলার চর ও করমজল। আর দ্বিতীয় রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। দুই রাত তিন দিনে সুন্দরবনের আমরা ম্যাক্সিমাম স্পটগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে দেখা যায়। সুন্দরবন অনেকে ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান ও ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজগুলোতে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে, আর এসি শিপগুলোতে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এই জাহাজ অর্থাৎ এমভি দ্য ওয়েভ শিপে জনপ্রতি খরচ পড়বে আঠারো হাজার টাকা। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এসি ও নন এসি বিভিন্ন শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
সুন্দরবন ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগেই ট্যুর বুকিং দিতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাকে কনফার্মেশন লেটার বুঝিয়ে দিব। আমাদের চাইল্ড পলিসি হচ্ছে আপনার বাচ্চার বয়স যদি এক থেকে চার বছর হয় সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আট থেকে বাকি সবাইকে ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে সুন্দরবন ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম, আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন আমাদের website adventure mind dash B D dot com এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tour and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনার ট্যুর বুকিং করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।